ওরে মজা রে! আজকে আমাকে নড়াইল জেলার লোহাগড়ায় আমাকে বাড়িতে গরম গরম খিচুড়ি রান্না হয়েছে। কি যে মজা, আপনাকে কয়ে বোঝাতে পারবো না। গরুর মাংস, সাথে কয়েক প্রকারের ভর্তা, ডিম ভাজি, পেঁয়াজ, মরিচ, জলপাইয়ের আচার, কি যে মজা লাগতিছে খাতি। নড়াইল জেলায় লোহাগড়ায় আমাকে বাড়িতে আজকে অনেক শীত পড়িছে। ঢাকায় এখনও শীত পড়ি নাই, তাই আমি নড়াইলে লোহাগড়ায় আমাকে বাড়িতে আইসে আমি অনেক মজা পাচ্ছি, কারণ অনেক শীত। আর এই শীতের সকালে গরম গরম খিচুড়ি আর গরুর মাংস ভর্তা টর্তা দিয়ে খাতি যে কি মজা লাগে। আমি ঢাকা যাইও খাবানি এরম খিচুড়ি রান্না করে, সাথে ডিম ভাজি, গরুর মাংস, আচার দিয়ে খাবানি মজা করে। আপনারা কিন্তু এরম বাড়ি রান্না করে খিচুড়ি খাইয়েন, পরিবারের সবাইরে নিয়ে খাইয়েন, মজা পাবেন। আর কিরা কিরা আমার মতো এরম খিচুড়ি খাতি পছন্দ করেন? নড়াইল জেলায় লোহাগড়ায় শীতের সকালে খিচুড়ি খাতি ভালোই লাগে।